Good morning friend, welcome back my channel Piu happy sweet home. তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। তো আমিও ভালো আছি, সুস্থ আছি, দেখতেই পাচ্ছ। আর এখন সকাল বাজলো নটা। তো এখন যাচ্ছি, একটু বেরিয়েই পড়েছি, একটা জায়গায় যাব। তো আজকে যাব একটু tribeni. তো আজকে শিবরাত্রির সকালের ব্লগ একটা দেখবে তোমরা। তো আজকে শিবরাত্রির সকাল। তো প্রত্যেক বছরই উপোস করি, কিন্তু এবছরে আর উপোসটা করতে পারিনি, একটু শরীরটা ঠিক না তাই।
বোতলটা নিয়ে না।
দাদু তুমি এসে বোতল নিয়ে নেবে মনে হয়।
এত বড় বোতল লাগে কিসে?
এই তো বললি বোতল।
ব্যাস শুরু হয়ে গেল কাটিং কুটিং করা। তো চলো চলো তোমাদেরকে এখন ত্রিবেণীর গঙ্গা দেখিয়ে আনি। ত্রিবেণীতে গঙ্গা যাবে স্নান করতে মা। তো আমি স্নান করি না গঙ্গায়, আমি মাথায় জলের ছিটাটা জাস্ট দিই, একটু ভয় লাগে আসলে গঙ্গায় নামতে। তো যাচ্ছি, ভাইও আছে, এই ফাঁকে যাওয়া হচ্ছে, সবাই মিলেই আনন্দ করবো। চলো দেখতে থাকো কেমন হবে ভিড়, ওখানে ভিড় হয় সম্ভবত। চলো সাথে থাকো। বন্ধুরা দেখতেই পাচ্ছ চারিধারে শুধু সবুজ আর সবুজ। গ্রামের এই পরিবেশটা না আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আর বেশ কিছুদিন শহরে থাকার কারণে এই মিসটা মিস করতাম এই পরিবেশটাকে। তো এখন আবার চলে এসেছি, আবার সকালে উঠলে একটু সবুজের দেখা পাই, তো ভালো লাগে বেশ। আর চারিদিকটা দেখো একটা স্নিগ্ধ কোমল একটা পরিবেশের মানে সৃষ্টি হয়েছে। তো এখন চলে এসেছি স্টেশনে, আর গাড়ির এখনও খবর হয়নি, এক্ষুনি হবে। তো বসে আছে, আর মিঠাই সোনাও দেখলে তোমাদের টাটা করে দিল। তো এখন দেখো ভিড় হয়ে গেছে ভালোই প্ল্যাটফর্মে, তো ট্রেন এক্ষুনি ঢুকবে। তো দেখো ট্রেনে আমরা এখন উঠে পড়েছি। আর ট্রেনে উঠেও যথারীতি সবুজের সবুজ, মানে গ্রাম সাইডে এমনই একটা আমাদের এখানটা পরিবেশ, চারিদিকে খুব মানে চাষবাস হয়, আর বেশিরভাগই ধান চাষ হয়। তো বেশ ভালো লাগে দেখতে। আর চলো যাওয়া যাক, আমরা tribeni বলতে যাচ্ছি এখন মগরা tribeni. তো এখানেই বেহুলা লক্ষিন্দরের যে ঘটনা মানে গল্প তোমরা শুনেছো, গল্প না ঠিক পৌরাণিক কাহিনী। তো এটা এই সেই tribeni মগরার অবস্থিত। তো আশা করি তোমরা সকলেই জানো যে পৌরাণিক কাহিনীটা কী ছিল। বেহুলা লক্ষিন্দরের নিয়ে এসেছিলো এখানে কলার ভেলায় করে। তো সেই ত্রিবেণীতেই আজকে এসেছি আমরা। তো এটা একটা খুবই পুণ্যভূমি এখানকার। আর এই দেখো নতুন একটা এখানে মন্দির স্থাপিত হয়েছে। তো এই মন্দিরটা আগে ছিল না, এর আগে আমি যখন এসেছিলাম বেশ কয়েক বছর পর আমি এলাম আবার। তো মন্দিরটা দেখে খুবই ভালো লাগলো, আর মিঠাই সোনাও খুব আনন্দিত হয়েছে। ও তো প্রথমবারই এসছে, এর আগে আর কোনোদিনও আসেনি। তো দেখো আশেপাশটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তবে এই জল এখানকার খুবই পূর্ণ, আর অনেক দূর দূর থেকে দর্শনার্থী আসে এই জায়গায় একটু স্নান করতে। তো বন্ধুরা দেখো এখানে অনেক রকম শিবলিঙ্গ রয়েছে, দেখতে পাচ্ছ হয়তো। তো তোমাদের মনে কোশ্চেন হবে এগুলো কি। অনেকের বাড়িতে শিবলিঙ্গ রাখার উপায় নেই, হয়তো কোনো কারণে বাধা পড়েছে, তাই তারা এখানে দিয়ে গেছে। তাই সব শিবলিঙ্গগুলো এখানে একসাথে পুজো হয়। যেহেতু আগেই বলেছি এই জায়গাটা খুবই পুণ্যভূমি একটি, তো অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্ত মানুষ আসে এখানে একবার শুধু এই জল মাথায় ঠেকাতে। আর তিনটে নদীর সংমিশ্রণ, তারপরে এখানে বেহুলা লক্ষিন্দরের কাহিনীটাও এই এলাকাতেই ঘটেছে, তাই এত ভিড়। আর অনেক দূর দূরান্ত থেকে, মানে বর্ধমান, বাঁকুড়া, অনেক জেলা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো এখানে দেখো এখনও কত মানুষের ভিড়, এখন সকাল বাজে দশটা, তো এখনই এত ভিড়, সারাদিন আজকে ভিড় থাকবে। তো এখানে অনেকে স্নান করে এই এলাকাতেই শিব মাথায়, শিবের মাথায় জল ঢেলে যাচ্ছে। আর এই দেখো এই শিব ঠাকুরগুলোকে মানে অনেকেই পুজো করে, এখানে ব্রাহ্মণও আছে আলাদা করে, এদের সেবা, নিয়মিত সেবা। লক্ষিন্দরের একটা মূর্তিও এখানে স্থাপিত হয়েছে। তো এইরকম জায়গাতেই এনারা এসেছিলেন। তো তাই এই যে মনসা ঠাকুর আর বেহুলা মা আর লক্ষিন্দর, তো এখানেও স্নান করে অনেকে মানে সিঁদুর দান করছে। তো এই পুরোহিত মশাই দেখতে পাচ্ছ, ইনি সকল দেবতাদের পুজো করে। এরা নিয়মিতভাবে প্রত্যেক দিনের ঘটনা, মানে নিয়মিত পুজোই করে এরা। তো এখানে আরও অনেক রকম মন্দির রয়েছে, সব তো তোমাদের সাথে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এখানে বুঝতেই পারছো আজকে স্নানের এত ভিড়, আর যে যেখানে পাচ্ছে মানে মহিলাদের ঘর এতই ছোট, তো অনেকে অনেক জায়গাতেই আর কি ড্রেস চেঞ্জ হচ্ছে, তাই জন্য সব ক্যামেরা তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো একটি গঙ্গা মার মূর্তিও রয়েছে, তো এখানেও অনেকে পুজো দিয়ে তারপরে উঠছে। আর এই যে দেখো এখন জোয়ার চলছে না, এখন ভাটা, তাই জলটা অনেকটাই নেমে গেছে, কিন্তু তাও মানুষ এসছে যারা দূর দূরান্ত থেকে, তারা কি করবে, নিরুপায় হয়ে এখানেই এখন স্নান করছে। আর মাও নেমে পড়েছে স্নান করতে। তো মা স্নান করে হয়ে গেছে আর জল দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম অন্য একটি মন্দিরের উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি সেটাও দেখতে থাকো, ব্লকে আসছে।
দাঁড়িয়ে আছে।
তো মিঠাই সোনা জিজ্ঞাসা করছিল কোথায় যাচ্ছি। তো যেখানে যাচ্ছি এটা অনেক পৌরাণিক একটা মন্দির। তো এটা আগেকার রঘু ডাকাতের নির্মিত একটি কালী মন্দির। তো আগে যখন ছোটোবেলায় এখানে নানা রকম পরীক্ষা দিতে আসতাম তো মগরায়, তখন এই এই জায়গাগুলো থেকে আমরা ঘুরতাম।
পরীক্ষা দিয়ে কলেজে পরীক্ষা দিত, ওখানে আসতো। মিষ্টি খাইয়ে নিয়ে আবার।
বেশ অনেক বছর পরই আবার আসা হলো। তো চলো একবার যাওয়া যাক, তোমাদেরকেও নিয়ে যাই। এই দেখো সেই মন্দির যেখানে যেখানকার কথা তোমাদেরকে আমি আগে বললাম, যা যে রঘু ডাকাতের নির্মিত মানে মা কালীর মন্দির, এটা ভবতারিণী মায়ের। তো এখন মন্দিরটি সংস্কার করা হচ্ছে, কারণ আগে ছোট মন্দির ছিল, তা এখন দেখতেই পাচ্ছ এখানে ইট বালি দিয়ে এটা বড় করে দালান দিয়ে মানে মন্দিরটা নির্মিত হচ্ছে আবার। তো এখন গেটের গেট থেকেই আমি তোমাদেরকে ভেতরের ভিউটা দেখাচ্ছি। জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে নাকি, কতটা কি অ্যালাউ আছে সেটাও আমি বলতে পারছি না। তো যদি অ্যালাউ থাকে তা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভেতরে যাওয়া যাক।
আজ থেকে প্রায় পাঁচশো বছর পুরনো এই মন্দির। তো মন্দিরের মায়ের দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি। তো এটি এখানকার অতি প্রাচীন একটি মন্দির। তো এটাই এখানকার আসল যে মন্দির, এইটুকুনি এই মানে একটা ছোট্ট মন্দিরই ছিল। তো এখন ভবিষ্যতে এটা বড় করার সিদ্ধান্ত নিয়েছেন, তো হয়তো হতে পারে সরকার থেকে। তো তাই এতদিন পর এটা নিয়মিত মানে কাজ চলছে, নির্মাণ কাজ। তো আগে যখন আমরা স্কুল কলেজের নানা রকম পরীক্ষা দিতে আসতাম, তো এই মন্দিরে এসে মারা, আমার মা এবং আরও আমার বন্ধুদের মারা সকলে মিলে এখানে বসে থাকতো। আর এই মন্দিরটা খুবই ঠান্ডা একটি জায়গা। গরমের সময় যেহেতু পরীক্ষাগুলো মার্চ এপ্রিলে হয়, তো এই সময় এখানে বসে থাকতে বেশ ভালোই লাগে। তো আমরাও যতক্ষণ ছিলাম বেশ ভালোই সময়টা কাটলো। এবার ঘোরাঘুরি কমপ্লিট করে এবার বাড়ি ফেরার পালা। আর দেখো এই দেখো চলে এসেছি মগরা স্টেশনে। তো মিঠাই সোনা বেশ ভালোই আজকে ঘুরলো, খুব আনন্দ হয়েছে বলছিল ওটাই মায়ের সাথে। তো দেখো এই যে এই দিক দিয়ে একটা মালগাড়ি যাচ্ছে, তো কয়লা নিয়ে যায় এখানে এটা দিয়ে। তো বর্ধমান থেকে কয়লা মানে কলকাতার দিকে যাচ্ছে। তো চলো মিঠাই সোনা এখন খুব আনন্দ সহকারেই বাড়ি যাচ্ছে। আর ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলতে ভুলো না। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি পরিবার এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যেও। তো আজকের মতো এইটুকুই রাখলাম, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।